আসসালামু আলাইকুম দর্শক হজরত ফাতেমা রাদি আল্লাহানহার ইন্তেকালের পূর্ণাঙ্গ ঘটনাটি পরে বুকটা কেঁপে উঠেছিল তাই ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই সাথে ভিডিওটি স্কিপ না করে সবটুকু দেখার জন্য অনুরোধ করছি তো চলুন শুরু করা যাক হজরত আলী রাদি আল্লাহ ফজরের সালাদ আদায় করার জন্য মসজিদে গেছেন এদিকে হজরত ফাতেমা রাজি আলাহানহার গায়ে প্রচণ্ড জ্বর এই অবস্থায় তিনি ঘরের সমস্ত কাজ শেষ করেছেন আলী রাধিয়াল্লাহ হুয়ানহু মসজিদ থেকে এসে দেখেন ফাতেমা কান্না করছেন হজরত আলী জিজ্ঞাসা করলেন ফাতেমা তুমি কাঁদছো কেন ফাতেমা কোনো উত্তর না দিয়ে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন আলী রাজিয়াল্লাহ আনহ কয়েকবার প্রশ্ন করার পর ফাতেমা রাদি আল্লাহ আনহা কাঁদতে কাঁদতে বললেন আমি স্বপ্নে দেখেছি যে আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্ল্লা আলি সাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করতেছেন ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডেকে বললাম আব্বাজান আপনি কি তালাশ করতেছেন তিনি বললেন আমি তো তোমাকেই তালাস করছি মা তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি আরও বললেন আজকে তো তুমি রোজা রাখবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায় হজরত আলী আল্লাহান আল্লাহুয়ানহু এই স্বপ্নের কথা শোনার পর দুজনের মধ্যে কারোরই বুঝতে বাকি রইল না যে ফাতেমা রাদি আল্লাহানহা আজকেই ইন্তেকাল করবেন দুজন আরো জোরে জোরে কাঁদতে লাগলেন এই সময়ের মধ্যে হাসান হুসাইন এসে জিজ্ঞাসা করলেন আব্বা যান আম্মা যান আপনারা দুজনেই কেন কান্না করতেছেন ফাতেমা রাদে আল্লাহ এর একটা অভ্যাস ছিল যখন হাসান হুসেন কোনো কাজে বিরক্ত করত তখন দুজনকে তাদের নানা জানের কবরে যেতে বলতেন আজকেও ফাতেমা বললেন তোমরা দুই ভাই এখন নানার কবরে চলে যাও কবরের নিকট যাওয়ার সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ আসলো হ্যাঁ আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ আমার কাছে তো সবসময় আসতে পারবে এখন যাও গিয়ে তোমাদের মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো আজকের পরে তোমরা তোমাদের মাকে আর দেখতে পাবে না এই কথা শোনার পর দুই ভাই কাঁদতে কাঁদতে দৌড়ে মায়ের নিকট চলে আসলেন এসে মাকে বললেন যে তোমরা দুজনে কেন কান্না করতেছিলে তা আমরা বুঝেছি নানা আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটা তোমার জন্য শেষ দিন নানা আমাদেরকে তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য বলেছেন বিকেলের দিকে হজরত ফাতেমা রাজিয়াল্লাহ আনহার শরীর বেশি খারাপ হলো তাকে বিছানাতে শোয়ানো হলো হজরত ফাতেমা রাদিয়াল্লাহ আনহা মৃত্যুর কিছুক্ষণ পূর্বে হজরত আলীর রাজিয়াল্লাহ আনহাকে তিনটি কথা বললেন প্রথম কথা হলো যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কি আমাদের ময়দানে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন তাই আপনি আমাকে ক্ষমা করে দিবেন হজরত আলী রাদি আল্লাহবরান্ন বলেন ফাতেমা তুমি এসব কি বলছো আমি আলী তো তোমার যোগ্যই ছিলাম না তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনো দিন ঠিক মতো দুবেলা খানা পর্যন্ত খাওয়াতে পারি নাই ফাতেমা তুমি বলো আমাকে ক্ষমা করেছ কি না তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে ও দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে এরপর ফাতেমা দ্বিতীয় কথা বললেন আমার ইন্তেকালের পর আপনার পছন্দ মতো দুনিয়ার যে মহিলাকে আপনি বিবাহ করে নেবেন আপনাকে আমি অনুমতি দিয়ে গেলাম আর আমার দুই সন্তান হাসান হোসেনকে সপ্তাহে একটা দিন আপনার কুলে নিয়ে ঘুমাবেন তৃতীয় কথা হলো হাসান হোসেন যখন বালিক হবে তখন ওদের দুই ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দিবেন এবং আমার লাশ রাতের বেলায় দাফন করবেন হজরত আলী আল্লাহ আল্লাহন বললেন তুমি যা বলেছ সবই বুঝতে পেরেছি কিন্তু তুমি নবীর মেয়ে আমি সবখানে খবর দিয়ে তোমায় দাফন করব। এতে সমস্যা কি হজরত ফাতে মারাদি আল্লাহানহ বললেন আমার কাফনের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্য ছিল এতে আমার পর্দা ভঙ্গ হতে পারে তাই রাতের বেলায় দাফন করতে বলেছি হজরত ফাতে মারাদিয়্লাহানহ ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার জন্য মানুষ মাত্র তিনজন হজরত আলী রাতিয়াল্লাহওয়ানহ এবং শিশুপুত্র হাসান ও হোসাইন রাত হজরত আলী মনে মনে ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন তবে চার কোনায় চারজন কাঁদে নিতে পারবে এমন সময় হঠাৎ করে হজরত আবুজুর গিফারি রাজিয়াল্লাহওয়ানহ চলে আসলেন এবং খাটিয়ার এক কোনা বহন করলেন হজরত আলী রাদিয়াল্লাহানহ অবাক হয়ে প্রশ্ন করলেন বললেন হ্যাঁ আবুজর আমি তো কাউকে ফাতেমার ইন্তগারের কথা বলি নাই আপনি জানলেন কীভাবে হজরত আবুজুর গিফারি রাদি আল্লাহওয়ানহ বললেন আমি আল্লাহর রাসুল সাল্লাহ আল্লি সাল্লামকে স্বপ্নে দেখেছি তিনি বললেন হ্যাঁ আবুজর আমার ফাতেমার লাশ বহন করার জন্য লোকের অভাব তুমি তাড়াতাড়ি চলে যাও হ্যাঁ আলী আমাকে তো হুজুর আকরাম সাল্লাহ আলহাল্লাম বলেছেন তাই কাল বিলম্ব না করে আমি অতি দ্রুত চলে এলাম হজরত ফাতে মারাদি হাকে যখন কবরে নামাচ্ছেন তখন হজরত আবুজুরগি ফারি রাদিয়াল্লাহানহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন হে কবর তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখবো তোর মধ্যে যাকে রাখবো তিনি হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দার হজরতে ফাতে মারাদি আল্লাহুয়ানহাকে রাখব খবরদার বেয়াদবি করবি না কবর থেকে কোনো আওয়াজ নেই হজর তাবজুর গিফারি রাদি আল্লাহানহ আবারও কবরকে বললেন হ্যাঁ কবরের মাটি তুই কি জানিস তোর মধ্যে কাকে রাখবো তোর মধ্যে যাকে রাখবো তিনি হলেন বেহস্তের সমস্ত জওয়ানদের সর্দার ইমাম হাসান হুসাইনের আম্মা খবরদার বেয়াদবি করবি না এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না এরপর গিফার ইরাহান হুক আবারও কবরকে উদ্দেশ্য করে বললেন হে কবর তুই কি জানিস তোর মধ্যে আজ কাকে রাখবো তোর মধ্যে আজ যাকে রাখবো তিনি হলেন আসাদুল্লাহিল কালিম দুনিয়ার সমস্ত কাফেরদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহরাবুল আলমিন যাকে বাঘ বানিয়ে পাঠিয়েছিলেন সেই হজরত আলী তার স্ত্রীকে রেখে যাব খবরদার ব্যদবি করবি না এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না এরপর হজরত আবজুর গিফার ইরাদি আল্লাহওয়ান হুক আবারও বললেন হে কবরের মাটি তোর ভিতরে আজ যাকে রেখে যাচ্ছি তিনি হলেন বিশ্বনবী দুজাহানের বাদশাহ রাসুল করিম সাল্লাহ সাল্লামের কলিজার টুকরাকে রেখে যাচ্ছি খবর দেওয়ার কবর বেয়াদবি করবি না ঠিক তখন আল্লাহ তালা কবরের জবান খুলে দিলেন কবর থেকে আওয়াজ বেরিয়ে এলো হ্যাঁ আবুজর আমি অন্ধকার ঘর আমি বিচ্ছর ঘর আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না আমি দুজাহানের বাদশাহের মেয়ে ফাতেমাকে চিনি না আলীর স্ত্রীকে চিনি না হাসান হোসেনের মাকে চিনি না জান্নাতের মহিলাদের সর্দারি নিকে চিনি না আমি শুধু চিনি ইমান আর আমল আমার মধ্যে যে ইমান আর আমল নিয়ে আসবে আমি তার জন্য প্রশস্ত হয়ে যাব আর সে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে বন্ধুরা তাই আসুন আমরা চেষ্টা করি ইমান আর আমল নিয়ে যেন কবরে যেতে পারি আল্লাহ আমাদের সকলকে সঠিক আমল করার তৌফিক দান করুন আমিন